R G Kar নিয়েই তো বলবো, মেন লোকগুলো আসুক তবে তো, মেন লোকগুলোর সামনে সবার সামনে তুলে ধরতে হবে, যার জন্য এসেছি এত কষ্ট করে এই অ্যাক্সিডেন্ট দেহ নিয়ে।
বলো না, বলো না, বলো না একটু।
যে মেয়েটার উপরে হোক না, যেখানে তিন দিন ধরে যে ঘুরছি আমি আরজি করে যখন যেখানে, কারণ এখন টিভির এতে কোনো কিছুরে নেই। আর সব থেকে বড় ঘৃণিত হচ্ছে যেটা হয়েছে এবিপি আনন্দ করা, স্টার আনন্দটা টাকা খাওয়া খেলে চোরকে সাধু সাজাচ্ছে, সাধুকে চোর বানাচ্ছে, আসামিকে সাধু সাজাচ্ছে, সাধুকে আসামি সাজাচ্ছে, সুস্থকে অসুস্থ বানাচ্ছে, অসুস্থকে সুস্থ বানাচ্ছে, ইঞ্জেকশন মেরে চোখ কিডনি দেহ সমস্ত সব খুলে নিচ্ছে।
হ্যাঁ,
কোথায় গেছে ডিএম ধারী আর সিএম ধারী খেলা? নাম দিয়েছি স্বাস্থ্যসাথী, নিভিয়ে দিয়েছি জীবনবাতি, চোখ কিডনি দেহ শিশুর জীবন সহ। নাম দিয়েছি লক্ষ্মী ভান্ডার, যার জিনিস তাকেই দিলাম, তলায় তার ছেদা ভান্ডার। নাম দিয়েছি বার্ধক্য ভাতা বিধবা ভাতা, কেড়ে নিয়েছি জমি সম্পত্তির সকল খাতা। নাম দিয়েছি কন্যাশ্রী রূপশ্রী, সংসার চালাতে মেকআপ করে চলেছি দেহ বিক্রি। আর নাম দিলাম যুবসাথী যুবতী সাথী, চাকরি চাইতে হাত পাচ্ছি পোঁদে মারছি একটা লাথি। সবার আগে নির্মল মাঝির ব্যাটাকে অ্যারেস্ট করুক, নির্মল মাঝির ব্যাটাকে অ্যারেস্ট করে সঙ্গের সঙ্গীগুলোকে অ্যারেস্ট করুক, তাহলেই কানটানা মাথাগুলো সব বেরিয়ে আসবে, সমস্ত কানটানা মাথাগুলো। এখানে সামনে কাউন্সিলর ভোট না, ওকে মেরে দেওয়া হয়েছে, নিজেরাই মদ গেলা ফুর্তি এই সেই করেই ওকেই নানান রকম করে চেপে ধরে তারপরে গলায় দড়ির ফাঁস করে।
তাহলে বলছেন মেয়েটা আত্মহত্যা করেনি, ওকে মারা হয়েছে।
একটাই তো বলছি যে প্রত্যেকটা ঘরকে সচেতন হতে হবে যে আমার ঘরেও বেটি আছে, আর যদি আমার ঘরের বেটির এই দশা হয়, ওই একটাই তো বললাম, নির্মল মাঝির বেটাকে ডাকুক আর তার সঙ্গীগুলোকে ডাকুক। চিয়ার্স করা প্র্যাকটিস করছিল ডাক্তারি টোপে, সমস্ত এক এক করা সব ধরা পড়ে যাবে আসামিরা।